দেখুন প্রকৃতির কোল ঘেঁষে দেখুন এই গাভীগুলো কত সুন্দরভাবে ঘাস খাচ্ছে, আর পিছনে রয়েছে সুবিস্তৃত পাহাড়। মানে এই এই ফিলিংসটা আসলে বলার মতো না, এগুলো আসলে উপলব্ধির বিষয়। যারা এখানে আসবেন তারা কিন্তু এই উপলব্ধিগুলো করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনারা এটা ফিল করতে পারবেন না, শুধু দেখতেই পারবেন। কিন্তু এখানে এসে এই এইখানকার যে পরিবেশ, এখানকার যে আবহাওয়া, আর সেই সঙ্গে কিন্তু পাহাড়িয়া ঝর্ণা, পিছনে ভারতের মেঘালয়ের পাহাড়, পাহাড়িয়া ঝর্ণা, সবকিছু মিলে অসম্ভব সুন্দর লাগছে এই জায়গাটা, যার কারণে ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। আর দেখুন আমার সামনে রয়েছে একটি, আপনার এটা কি গাছ? এটা বড়ই গাছ না কি গাছ? এই দেখুন এই গাভীগুলো এত সুন্দরভাবে তারা এখানে কিন্তু চড়ে বেড়াচ্ছে, দেখুন ঘাস খাচ্ছে, অসম্ভব সুন্দর লাগছে পরিবেশটা। আর সেই সঙ্গে এই গাছটা আরো বেশি ভালো লাগছে, কারণ এই গাছটার নিচে কিন্তু এই মানুষ এবং গরু কিন্তু এখানে তারা ছায়া ছায়া পাবার আশায় কিন্তু এখানে তারা বিশ্রাম নেয়। অসম্ভব সুন্দর জায়গাটি। এটি ভাব আমি প্রথমে ভেবেছিলাম এটা কোনো হয়তো আহ বড়ই গাছ, বাট না, এটা বড়ই গাছ না, এটা কি যেন একটা গাছ। গাছটাকে আমি চিনতে পারছি না, আপনারা চিনলে একটু জানাবেন কমেন্টসে। আর দেখুন কত সুন্দর পরিবেশ, আর গাভীগুলো মাঠে চড়ে বেড়াচ্ছে এভাবেই। অসংখ্য বিস্তৃত মাঠটি দেখুন, অসংখ্য গাভী কিন্তু এখানে রয়েছে। আর এখান থেকে এখান থেকে ভিউগুলো সত্যি অসম্ভব সুন্দর লাগছে, ভিউগুলো একদম একদম অসম্ভব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর চতুর্পাশে রয়েছে পাহাড়, সুপারি গাছ, সেই সঙ্গে এই মাঠটা কিন্তু অসম্ভব সুন্দর। এই মাঠে কিন্তু লিগ খেলা হচ্ছে। আর আমার শ্রদ্ধেয় বড় ভাইরা কিন্তু ওখানে দাঁড়িয়ে ফটো সেশন করছে, আর আমি এখানে এসে কিন্তু ভিডিওগুলো শুট নিচ্ছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পাহাড়ি এলাকার অপর সৌন্দর্যের চিত্র।